লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। কোরআন শরীফে নাই তো? আছে। শুধু আলেম ওলামা, শুধু মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য সিলেবাস নয়, গোটা মুসলিম জাতির জন্য সিলেবাস। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আছে তো? আছে না? কয়টা? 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 মুসলমান, শেষ কথা আমি আপনাদের সামনে বলে যাচ্ছি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ পাক আমাকে বিশ্বজগতের মুআল্লিম হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। রাসূল পৃথিবীতে মুআল্লিম হিসেবে আগমন করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু জিজ্ঞেস করেন তো, ও আল্লাহর হাবিব, মুআল্লিম যদি হইতে হয় তাইলে তো কোথাও শিক্ষাগত যোগ্যতা হাসিল করতে হয়, কোন জায়গা থেকে ডিগ্রি হাসিল করা লাগে, কোন জায়গায় পরীক্ষা দেওয়া লাগে, কোন জায়গায় পড়াশোনা করা লাগে। আপনি তো একটা অক্ষর কোনোখানে পড়েন নাই, কোনো স্কুলে কোনো দিন যান নাই, কোনো পাঠশালায় যান নাই, প্রাইভেট কোনো টিউটারের কাছে একটা অক্ষর শিক্ষা গ্রহণ করেন নাই। আপনি শিক্ষক কোথায় থেকে হইলেন? আপনি বিশ্বজগতের মুআল্লিম কোথায় থেকে হইলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লামানি রাব্বি, আমি দুনিয়ার কোনো মাস্টারের কাছে শিখি নাই, আমাকে কে শিখিয়েছেন? আরো জোরে, আল্লামানি রব্বি, স্বয়ং আল্লাহ পাক আমাকে শিক্ষা দিয়েছেন। এখন উলামায়ে কেরামকে সাক্ষী রেখে বলতে চাই, রাসূলকে একটু জিজ্ঞেস করেন তো, ও আল্লাহর হাবিব, আপনি তো বিশ্ব জগতের শিক্ষক, তাইলে আমাদের প্রাইমারি শিক্ষক কিন্তু একরকম যোগ্যতা, হাই স্কুলের শিক্ষক আরেক রকম যোগ্যতা, তাইলে শিক্ষক হইতে হলে তো শিক্ষার ক্যাটাগরি থাকে, শিক্ষক যেই মাপের শিক্ষক সেই মাপের যোগ্যতা। তা আপনি বিশ্ব জগতের শিক্ষক, আল্লাহ পাক আপনাকে শিক্ষা দিয়েছেন, আপনি কতটুকু যোগ্যতা সম্পন্ন হয়েছেন, কোন যোগ্যতা নিয়ে আপনি বিশ্ব জগতের শিক্ষক হয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতীত উলুম আল আউয়ালিন ওয়াল আখিরিন, উতীত উলুম আল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ পাক আমাকে আউয়াল এবং আখিরের সমস্ত ইলম শিক্ষা দিয়েছেন। হযরত আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক যত ইলম দান করেছিলেন, সমস্ত ইলম একত্রিত করে একশত সহিফার ভিতরে যত ইলম ছিল, তাওরাত জবুর ইনজিলের ভিতরে যত ইলম ছিল, সমস্ত ইলম একত্রিত করে আল্লাহর হাবিবের সিনার ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বজগতের শিক্ষক। এখন শিক্ষক হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো সিলেবাস দিয়ে পড়াইতে হবে। রাসূলকে জিজ্ঞেস করেন, ও আল্লাহর হাবিব, আপনি যে বিশ্বজগতের শিক্ষক হয়ে আগমন করেছেন, আপনার জন্য এই উম্মতের জন্য কি সিলেবাস আপনি রেডি করেছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শিক্ষার সিলেবাস জমিনে তৈরি হয় না, শিক্ষার সিলেবাস আসমানে তৈরি হয়।
কারণ শিক্ষা সিলেবাস যদি জমিনে তৈরি হয়, সেই সিলেবাসের ভিতরে লাগিয়ে দেয় বানর থেকে মানুষ তৈরি। শিক্ষা সিলেবাস যদি জমিনে তৈরি হয়, সেখানে ব্যাঙ্গের নাচ শিক্ষা দেওয়া হয়, হাঁসের ডাক শিক্ষা দেওয়া হয়, পেন পেনাপেন শিক্ষা দেওয়া হয়, হাড্ডিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং হাড্ডিমা টিম টিম, যে পাখি কোনোদিন ডিম পারে না যেটার শিং উঠে, এরকম মিথ্যা কথা শিক্ষা সিলেবাসে লাগিয়ে দেওয়া হয়। আর শিক্ষা সিলেবাস যদি জমিনে তৈরি হয়, মানুষের দ্বারা তৈরি হয়, তাহলে এক এক সময় এক এক শিক্ষামন্ত্রী আসবে, তার সুবিধা মতো শিক্ষা সিলেবাস প্রণয়ন করবে। এই জন্য রাসূল বলেন, শিক্ষা সিলেবাস দিয়েছেন আমাকে যে আল্লাহ শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন, সেই আল্লাহ শিক্ষা সিলেবাস দিয়েই আমাকে পাঠাইছেন, শিক্ষা সিলেবাস দিয়ে পাঠাইছেন। আমি এখন শুধুমাত্র আল্লাহ পাক যে কোরআন শরীফের ভিতরে রাসূলকে কোন শিক্ষা সিলেবাস দিয়ে পাঠাইছে আয়াতটা তেলাওয়াত করে চলে যাব। জানি না সামনে আপনারা কোনোদিন দাওয়াত দিবেন কিনা। আর আসলে আজকে এই যে রাস্তা দিয়ে এতটুকু পর্যন্ত আসলাম, আমার বন্ধুগণ তারা কথা বলতেছি ঠিকই, কিন্তু স্বাস্থ্যের অবস্থা আপনাদের এতটুকু পর্যন্ত আইসা কথা বলার মতো নয়। আমি এই স্টেজ আমার বিয়াল্লিশ বছর, হযরত মাওলানা ইয়াহিয়া মাহমুদ সাহেব আমার অনেক জনিয়ার, বিয়াল্লিশ বছর আজকে এই ময়দানে আছি। আল্লাহ পাক এখন আপনাদের সামনে কথা বলার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি। আপনারা আমার জন্য দোয়া করবেন। যদি সামনে কোনোদিন আসি তাইলে ব্যাখ্যা বিশ্লেষণ করব, আজকে ব্যাখ্যা নয়, শুধু আয়াতটা পড়ে দিয়ে যাচ্ছে। আলেম ওলামায়ে কেরাম বলবেন কোরআনে আছে কিনা। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আপনাদের ময়মনসিংহের কোরআনে আছে? ময়মনসিংহের কোরআন শরীফে আছে তো? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। কোরআন শরীফে নাই তো? আছে। আছে। শুধু আলেম ওলামা, শুধু মাদ্রাসার ছাত্র শিক্ষকদের জন্য সিলেবাস নয়, গোটা মুসলিম জাতির জন্য সিলেবাস। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। আছে তো? আছে না? কয়টা কয়টা কয়টা? এই চারটা সিলেবাস দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। এই চার সিলেবাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার থেকে পড়া শুরু করেছেন, সেখান থেকে এসে রাসূল দারে আরকাম মাদ্রাসা মক্কার জমিনে করেছেন। হুজুর আকরাম সাল্লাম হিজরত করে যাইয়া মদিনাতে করেছেন জামিয়া আসহাবে সুফফা। সে আসহাবে সুফফা থেকে সোয়া লক্ষ সাহাবী দাওরায়ে হাদিস পাশ করেছেন।
সোয়া লক্ষ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্র। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন। আসহাবে সুফফায় সর্বপ্রথম সেই মাদ্রাসা মদিনাতে, মক্কাইতে সর্বপ্রথম নূরানি মক্তব কায়েম হয়েছে দারে আরকাম। সেখান থেকে মদিনাতে যাইয়া মাদ্রাসা কায়েম হয়েছে জামিয়া আসহাবে সুফফা। সেখান থেকে আমার ভাইরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হওয়ার পরে যত খলিফা হয়েছেন সমস্ত খলিফারা মদিনা থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন। রাসূল বলেছেন আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আলী হইল সেই এলেমের দরজা। এই জন্যে আলী আইসা রাষ্ট্র পরিচালনা করার জন্যে কুফায় এসে দরজা খুলেছেন। কুফা হইল আরব আর আজমের মিডল বর্ডার, সেই জায়গায় এসে দরজা খুলেছেন। আর এই কুফাই ইমামে আজম আবু হানিফা জন্মগ্রহণ করে আলী দরজা দিয়া যে এলেম বের হয়েছেন, সেই এলেম গ্রহণ করে এই উম্মতের জন্য তেরো লক্ষ মাসালা লিপিবদ্ধ করেছেন। সেখান থেকে শুরু হয়েছে, সেখান থেকে শুরু হয়েছে। আইম্মায়ে মুস্তাহিদিন চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। হযরত আব্দুল কাদের জিলানী চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। চোদ্দশো বছর পর্যন্ত ইসলামের যত রাহবর সবাই চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। আস্তে আস্তে ভারত উপমহাদেশে সর্বপ্রথম যিনি হাদিসের দর্স শুরু করেছেন হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, তার উস্তাদ হলেন আবু তাহের মাদানী। সেই আবু তাহের মাদানীর কাছে তিনি লেখাপড়া করেছেন মদিনায়। ওই জায়গা থেকে তিনি এলেম নিয়ে আসছেন ভারতবর্ষে। সেখানে আইসা তিনি মাদ্রাসা কায়েম করেছেন, হাদিসের দর্স শুরু করেছেন, চার সাবজেক্টে লেখাপড়া করেছেন হযরত শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। তার ঘরে চারটা ছেলে সন্তান হয়েছিল। তার বড় ছেলের নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, যিনি দিল্লির জামি মসজিদের মেম্বর থেকে সর্বপ্রথম ভারত উপমহাদেশের ইংরেজের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছেন। সেই শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী তার চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। তার ছাত্র শাইখ ইসহাক, তিনিও চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। তার ছাত্র শাইখ আব্দুল গনি, তিনিও চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। তার ছাত্র দেওবন্দের আনার গাছের নিচে যিনি মাদ্রাসা কায়েম করেছেন হুজ্জাতুল ইসলাম হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তিনি ওই চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। তিনি যেই ছাত্র আনার তলায় বসে শিক্ষা দিয়েছেন তার নাম হলেন মাহমুদুল হাসান দেওবন্দি, তিনিও চার সাবজেক্টে লেখাপড়া করেছেন। সেই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি যেই ছাত্র তৈরি করেছেন, ইসলাম কিয়ামত পর্যন্ত তাদের নামের উপরে চলবে। আজকে আমাদের এই সমস্ত হুজুরদেরকে জিজ্ঞেস করে দেখেন, কোন হুজুর এরকম পাবেন না যার সনদ মাহমুদুল হাসান দেওবন্দির সাথে যায় মিলে না। কোন হুজুর এরকম পাওয়া যাবে না যেই হুজুর হযরত মাহমুদুল হাসান দেওবন্দির ছাত্রের সাথে তার সনদ যদি না মেলে সেই সনদ গ্রহণযোগ্য হবে না। তাহলে মাহমুদুল হাসান দেওবন্দি চার সাবজেক্টে যে ছাত্র তৈরি করেছেন, আমি শুধু শেষ একটা ঘটনা আপনাদেরকে শোনাইতে চাই। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার জেলখানার ভিতরে ছিলেন, সেই জেলখানার থেকে বের হয়েছেন, তখন ওনার বয়স বৃদ্ধ, বয়োবৃদ্ধ, ওই অবস্থায় তিনি সাহেবে ফ্রাস। ওই সময় কিছু সংখ্যক লোক এসে ওনাকে বলতেছেন, হুজুর আপনি এখন বিছানায় শুয়ে আছেন, এখন ইংরেজির বিরুদ্ধে আন্দোলনের ফর্মুলা বর্ণনা করেন, হুজুর আপনি এখন কিছু কিতাবাদি লিখে যান, কিছু লোকজনকে বলেন, আপনি বলেন আর তারা লেখুক। এরকমভাবে কিছু কিতাব লিখে যদি মার্কেটে সাইরা যান, তাইলে মানুষগুলি পরবর্তী জেনারেশন যারা আসবে তারা আপনার কিতাবগুলি পড়ে তারপর আপনার নামটা তারা স্মরণ করতে পারবে। এখন যদি আপনি দুনিয়ার থেকে চলে যান, আপনি যে এত বড় একজন ব্যক্তি ছিলেন, হুজুর আপনার লিখিত কোনো কিতাব মার্কেটে না থাকার কারণে ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে স্মরণে রাখতে পারবে না, আপনার কথা কেউ মনেও করবে না, কারণ মনে করার তো কোনো কিছু আপনার মার্কেটে নাই। হযরত মাহমুদুল হাসান দেওবন্দি বলেন, বলো কি, আমার লিখিত কোনো কিতাব মার্কেটে নাই? আমার তো প্রত্যেক সাবজেক্টে লিখিত কিতাব আছে। সবাই বলে যে হুজুর কোনো লাইব্রেরিতে আপনার নামে কোনো কিতাব ছাপা হয় নাই, কোনো কিতাব মার্কেটে আমরা দেখি না। তিনি বলেন, দেখো মুর্দা কিতাব তো আমি লিখি নাই, আমি জিন্দা কিতাব লিখেছি। তোমরা যদি আমার তাফসীরে কোরআনের লাইনে, তাফসীর কোরআনের তাফসীরের লাইনে যদি কিতাব দেখতে চাও, তাহলে শিব্বির আহমদ উসমানী আর জাফর আহমদ উসমানীকে দেখো। তোমরা যদি আমার হাদিসের লাইনে কিতাব দেখতে চাও, পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহিকে দেখো। আরে তোমরা যদি আমার যুদ্ধ জাহাদের লাইনে কিতাব দেখতে চাও, তাইলে উবাইদুল্লাহ সিন্ধিকে দেখো। তোমরা যদি আমার ইফতার লাইনে কিতাব দেখতে চাও, তাইলে হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহকে দেখো। আরে তোমরা যদি আমার তাসাউফের লাইনে কিতাব দেখতে চাও, তাইলে তাসাউফের ইমাম হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীকে দেখো। তোমরা যদি আমার সিয়াসি লাইনে কিতাব দেখতে চাও, তাইলে দুনিয়ার আজিম লিডার হুসাইন আহমদ মাদানীকে দেখো, যার আন্দোলনের ফলে দেশ স্বাধীন হয়েছে। তোমরা যদি আমার দাওয়াত ও তাবলীগের লাইনে কিতাব দেখতে চাও, হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি। সেই কিতাব আমি জিন্দা কিতাব লিখে গেছি। আজকে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে তাবলীগ জামাতের সিস্টেম শুরু করেছেন, গোটা বিশ্ব কাঁপিয়ে দিয়েছেন। আমেরিকা রিপোর্ট করেছে তাবলীগের গাট্টিওয়ালাদের দাওয়াতে বত্রিশ লক্ষ মানুষ ইসলাম কবুল করেছে। ও আমার ভাইরা, দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবী ঘোরাফেরা করেছি, গোটা পশ্চিমা দুনিয়া আমি ঘোরাফেরা ঘোরাফেরা করি, সেই আমেরিকা, কানাডা, ইউরোপ সব জায়গায় গিয়েছি। প্রত্যেকটা এয়ারপোর্টের ভিতরে মসজিদ, হিথ্রো এয়ারপোর্টে মসজিদ, নিউ ইয়র্ক এয়ারপোর্টে মসজিদ, জার্মান, ফ্রান্স সব জায়গায় এয়ারপোর্টের মধ্যে বড় বড় মসজিদ, সুন্দর মসজিদ, এয়ারপোর্টের মূল বিল্ডিংয়ের সাথে। আমি সেখানে যাইয়া তাদের সঙ্গে কথাবার্তা বলে জানতে পারলাম, এই গাট্টিওয়ালার দল যে জামাত নিয়ে আসা যাওয়া করে, তারা যেখানে নামাজের টাইম হয় সেখানেই নামাজ পড়তে শুরু করে। এই জন্য কর্তৃপক্ষ তাদের জন্য আলাদা করে মসজিদ নির্মাণ করেছেন। আজকে যেখানে এয়ারপোর্টগুলিতে মসজিদ নির্মাণ করলো, স্পেন যেখানে একটা মসজিদ মুসলমানদের ছিল না, সেখানে আজকে সাড়ে তেরো শত মসজিদ সব গাট্টিওয়ালা তাবলিগ জামাতের লোকেরা নির্মাণ করেছেন। আফ্রিকার জঙ্গলের ভিতরে ইসলাম পৌঁছাইছেন গাট্টিওয়ালার দলেরা। সেই তাবলিগ জামাতের ভিতরে ফিতনার সৃষ্টি করেছেন একজন মানুষ, তার নাম মাওলানা সাদ। আমির হওয়ার খাহেশের কারণে আজকে তাবলীগে ফিতনার সৃষ্টি করেছেন। আগামী দুই তিন চার ডাইনে বামে একটু দেখবেন, যদি কেউ না কম মুখ খুললা মনে করবেন হেই দলের লোক। টঙ্গী ইজতেমার ডেট কবে? সবাই কয় না। হাত উঠান, হাত উঠান, হাত উঠান। কবে কবে? জি, আগামী দুই তিন চার ফেব্রুয়ারি টঙ্গীর বিশ্ব ইজতেমা, ইজতেমা উলামায়ে কেরামের নেতৃত্বে একটাই হবে, কে কে যাইতে প্রস্তুত? যাবেন যাবেন যাবেন। বিশাল বড় ইজতেমার মাঠ। ইজতেমার মাঠের থেকে আমার বাসা প্রায় দুই কিলো হবে। দুই কিলো দূরে বাসার পাশে বিশাল একটা ফলট আছে। গেল কিছুদিন আগে যেখানে মানে তাবলীগের জোর হয়েছিল, দিয়াবাড়ি ময়দান। সেই দিয়াবাড়ি ময়দানটাও আজকে দেখে আসছে আমার সময় কাজ শুরু হয়েছে, সেখানে কাজ করতেছে প্যান্ডেলের। আমি একজনের তাবলীগের একজনের মুরব্বীকে টেলিফোন করে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আমার দিয়াবাড়ি মোড়ে সেই জায়গায় আমার বাসার সামনে এখানে তো তাবলীগের জোর হয়েছিল, আজকে সেখানে দেখলাম কাজ করতেছে, ঘটনা কি? বলে হুজুর লোকের জায়গা হবে না তো, এই জন্য দিয়াবাড়ির মোড় পর্যন্ত ওই রাস্তা সহ আমরা নিয়ে নিয়েছি তাবলীগের ইজতেমার জন্য। যাবেন ইনশাআল্লাহ, যাবেন। তাবলীগের উপরে যারা কঠোরাঘাত করে তারা ইহুদি খ্রিস্টানের দালাল। তাবলীগ গোটা পৃথিবীতে পড়ছে একজন লোকের চিন্তাধারা, তিনি হলেন হযরত মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ। আল্লাহ পাক সবাইকে কবুল করুক। সেই দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার শাখা আপনাদের এই মাদ্রাসা, কি নাম? হুম, ইসলামিয়া হুসাইনিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা দেওবন্দের শাখা, এই মাদ্রাসা আসহাবে সুফফার শাখা, এই মাদ্রাসা দারে আরকামের শাখা, এই মাদ্রাসা আল্লাহর নবীর চার সাবজেক্টের শাখা। এটার সাথে সবাই কি একটু সম্পর্ক লাগাইতে রাজি আছেন? কাটা কাটা দেখি হাতটা উঠান, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত, ডাইন হাত। সবাই রাজি আছেন? সবাই রাজি? আল্লাহ কবুল করুক। জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার হাতটা বিসমিল্লাহ করে সবাই পকেটে ঢোকাবেন, পকেটে ঢোকেন, পকেটে ঢোকেন, পকেটে বাচ্চা পকেটে, সবাই হাত পকেটে ঢোকান। একটু আগে হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব আপনাদের সামনে থেকে কালেকশন কিছু করছেন, যদি সব টাকা দিয়ে দিয়ে থাকেন তাহলে আমার কোনো আপত্তি নেই। আর যদি পকেটে কিছু থাকে তাইলে আপনারা দিবেন, না থাকলে আল্লাহর কবিন আল্লাহ নাই দিতে পারি নাই। ওই পেছনে কিছু লোকজন পরে আইসে, যারা ডাইনি বামে দাঁড়িয়ে দিছে পরে আইসে, আপনাদের কাছে রুমাল যাবে বা ব্যাগ যাবে, অথবা আপনারা যারা আছেন পাঞ্জাবির আঁচল ধরে দাঁড়ায় যান, আস্তে আস্তে।